আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। যুক্তরাষ্ট্রে নতুন সরকার দায়িত্ব নিয়েছে, ফলে পরিস্থিতিও পাল্টে গিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মার্কিন মিত্রদের ক্রমবর্ধমান সেই তালিকায় যোগ দিচ্ছেন যারা ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বিশ্বকে তাদের জন্য আরও শীতল, আরও অনিশ্চিত এবং সম্ভাব্যভাবে আরও বিপজ্জনক স্থান বলে মনে করছেন। ট্রাম্পের হঠাৎ ঘোষণা শুনে জেলেন্সকির আতঙ্কিত হওয়াই স্বাভাবিক। ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আন্তর্জাতিক কূটনীতিতে ফিরে আসার জন্য নব্বই মিনিটের ফোনালাপের মাধ্যমে স্বাগত জানিয়েছেন এবং পরে সম্ভবত সৌদি আরবে মুখোমুখি বৈঠক করবেন। পুতিনের পর হোয়াইট হাউস জেলেন্সকির নম্বরে ফোন করে। পরের দিন সকালে ইউক্রেনে সাংবাদিকদের সাথে কথা বলার সময় জেলেন্সকি স্বীকার করেন যে পুতিন প্রথম ফোন পেয়েছিলেন, যদিও সত্যি বলতে এটি খুব একটা সুখকর নয়। জেলেন্সকিকে আরও বেশি হতবাক করে দিয়েছেন ট্রাম্প, যিনি পুতিনের সাথে কথা বলার পর তাকে ফোন করেছিলেন। তিনি তাকে যে কোনো শান্তি আলোচনার জন্য একজন জুনিয়র সহকারী হিসেবে বিবেচনা করেছিলেন। জেলেন্সকির অনেক দুঃস্বপ্নের মধ্যে একটি হল ট্রাম্প এবং পুতিন আলোচনায় অন্য কাউকে না রেখেই ইউক্রেনের ভবিষ্যৎ নিষ্পত্তির চেষ্টা করবেন। তিনি সাংবাদিকদের বলেন যে ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া তারা ইউক্রেনের বিষয়ে কোনো চুক্তি মেনে নিতে পারবে না। তিনি বলেন, সবকিছু পুতিনের পরিকল্পনা অনুসারে হয় না, যেখানে তিনি তার আলোচনা দ্বিপাক্ষিক করার জন্য সবকিছু করতে চান। জেলেন্সকি শুক্রবার থেকে শুরু হওয়া মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যাচ্ছেন, যেখানে তিনি ইউক্রেনের মিত্রদের একত্রিত করার চেষ্টা করবেন। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে তার কঠিন বৈঠকের মুখোমুখি হতে হবে, যিনি জো বাইডেনের ইউক্রেনকে সহায়তার অন্যতম কঠোর সমালোচক ছিলেন। জেলেন্সকি আমেরিকানদের কাছ থেকে যে যুক্তি শুনতে পাবেন তা হল, ইউক্রেন হেরে যাচ্ছে এবং পরবর্তী ঘটনা সম্পর্কে তাদের বাস্তব ধারণা লাভ করা দরকার। তিনি যুক্তি দেবেন যে সঠিক সমর্থন পেলে ইউক্রেন জিততে পারে। ইউরোপীয় ইউনিয়নও চিন্তিত। ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভের সাথে সাক্ষাৎ এবং প্রশংসা করার পর ইইউর পররাষ্ট্রনীতি প্রধান কাজা ক্যালাস পোস্ট করেছেন যে যে কোনো আলোচনায় ইউরোপের একটি কেন্দ্রীয় ভূমিকা থাকা উচিত। আমাদের এখন অগ্রাধিকার হওয়া উচিত ইউক্রেনকে শক্তিশালী করা এবং শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করা। জেলেন্সকি বেদনাদায়কভাবে জানেন যে তার ইউরোপীয় মিত্ররা আমেরিকানদের তুলনায় অনেক বেশি দৃঢ়ভাবে কথা বলছে, তবুও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। তিনি গত সপ্তাহে বলেছিলেন যে আমেরিকা ছাড়া নিরাপত্তার নিশ্চয়তা প্রকৃত নিরাপত্তার নিশ্চয়তা নয়। সামগ্রিকভাবে ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি অর্থ দিয়েছে, কিন্তু আমেরিকানদের কাছে অস্ত্র এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যাটারি, যা কিয়েভকে রক্ষা করে, যা ইউরোপীয়রা কেবল সরবরাহ করতে পারে না। পুতিন খুশি হবেন যে তিনি বাইডেনের চেয়ে অনেক সহজ যাত্রা পাচ্ছেন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট পুতিনকে অন্যান্য বিষয়ের মধ্যে একজন খাঁটি গুন্ডা, নিষ্ঠুর অত্যাচারী এবং খুনি স্বৈরশাসক বলে অভিহিত করেছিলেন এবং বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণ মাত্রার ইউক্রেন আক্রমণের পর তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করেছিলেন। সবকিছু বদলে গেছে এই বিষয়টি তুলে ধরার জন্য ট্রাম্প গতকাল পুতিনের সাথে তার আলোচনার ইতিবাচক মূল্যায়নের পর তার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি উচ্ছ্বসিত পোস্ট করেছিলেন, যেখানে গতকাল রাশিয়া এবং ইউক্রেনের সাথে দুর্দান্ত আলোচনা সম্পর্কে প্রতিফলিত হয়েছিল। এখন সেই ভয়াবহ অত্যন্ত রক্তক্ষয়ী যুদ্ধের অবসানের ভালো সম্ভাবনা। পুতিন কেবল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের সাথে কথোপকথনে ফিরে আসেননি। ট্রাম্পের সাথে তিনি এখন নিজেকে প্রায় তিন বছর আগে ইউক্রেনে সর্বাত্মক আক্রমণের মাধ্যমে যে যুদ্ধ শুরু করেছিলেন তার শেষের দিকের মধ্যস্থতাকারী হিসাবে দেখতে পারেন। হোয়াইট হাউসে ট্রাম্প পুতিনের দখলকৃত এবং রাশিয়ার দ্বারা সংযুক্ত জমি রাখার দাবিকে এক ধরনের বৈধতাও দিয়েছেন। ট্রাম্প বলেন, রাশিয়া অনেক জমি দখল করেছে এবং সেই জমির জন্য লড়াই করেছে। ইউক্রেনের ক্ষেত্রে এর কিছু অংশ হয়তো ফিরে আসবে। ব্রাসেলসে ন্যাটোর এক বৈঠকে তার প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্য আরও স্পষ্ট ছিল। তিনি চেয়েছিলেন ইউক্রেন সার্বভৌম এবং সমৃদ্ধ হোক, কিন্তু আমাদের অবশ্যই স্বীকার করে শুরু করতে হবে যে চোদ্দ সালের পূর্ববর্তী ইউক্রেনের সীমান্তে ফিরে যাওয়া একটি অবাস্তব লক্ষ্য। এই অলীক লক্ষ্যের পিছনে ছুটলে যুদ্ধ কেবল দীর্ঘায়িত হবে এবং আরও দুর্ভোগের সৃষ্টি হবে। ট্রাম্প এখনও একটি অসম্ভব কঠিন কূটনৈতিক চ্যালেঞ্জের সহজ প্রান্তে রয়েছেন। রুশ ইউক্রেন যুদ্ধের অবসানের চাবিকাঠি তার কাছে রয়েছে বলে গর্ব করা এক জিনিস, আর তা ঘটানো অন্য জিনিস। রাশিয়ার সাথে যে কোনো আলোচনা শুরু হওয়ার আগে তার ঘোষণা যে ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে না এবং তার সমস্ত দখলকৃত জমি ফিরে পাবে না, বিশ্বের সেরা চুক্তিকারী বলে দাবি করা একজন ব্যক্তির দ্বারা একটি খারাপ শুরু হিসেবে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। জেলেন্সকির ঘোষিত লক্ষ্য হল ইউক্রেনের হারানো অঞ্চল পুনরুদ্ধার করা, যা এর মোট ভূমির প্রায় এক পঞ্চমাংশ। তিনি ইউক্রেনকে ন্যাটোর পূর্ণ সদস্য হিসেবেও চান। অন্যদিকে পুতিন জোর দিয়ে বলেন যে যে কোনো শান্তি চুক্তির জন্য ইউক্রেনকে রাশিয়ার দখল করা ভূমি এবং দখল না করা অঞ্চলগুলি ছেড়ে দিতে হবে, যার মধ্যে রয়েছে জাপোরোজিয়ে শহর, যার জনসংখ্যা অর্ধ মিলিয়নেরও বেশি। ইউক্রেনকেও নিরপেক্ষ সামরিক নিরস্ত্রীকরণ করতে হবে এবং তারা কখনও ন্যাটোতে যোগ দিতে পারবে না। তবে ইউক্রেনের দাবি মস্কোর কাছে গ্রহণযোগ্য হবে না এবং ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে তিনিও এগুলি পছন্দ করেন না। কিন্তু রাশিয়ার দাবি একটি আলটিমেটামের সমান, কোনো গুরুতর শান্তি প্রস্তাব নয়। ট্রাম্প একসময় একজন ডেভেলপার ছিলেন, তিনি বাস্তব রিয়েল এস্টেট সম্পর্কিত চুক্তি পছন্দ করেন। কিন্তু পুতিন জমির চেয়েও বেশি কিছু চান। তিনি চান ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের অংশ থাকাকালীন ক্রেমলিনের সাথে যে সম্পর্ক ছিল তা ফিরে আসুক। এটি ঘটতে হলে ইউক্রেনকে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারাতে হবে। বাইডেন ইউক্রেনকে হারাতে না দেওয়ার জন্য যথেষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কারণ ন্যাটো যদি গুরুত্ব সহকারে হস্তক্ষেপ করে তবে তিনি পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি গ্রহণ করেছিলেন। ট্রাম্প অবশ্যই পারমাণবিক বিপদ সম্পর্কে সচেতন, কিন্তু তিনি এটাও বিশ্বাস করেন যে অনির্দিষ্টকালের জন্য ইউক্রেনকে সমর্থন করা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি খারাপ চুক্তি এবং তিনি আরও ভালো করতে পারেন। ইউরোপীয়দের ক্ষেত্রে তিনি তাদের ইউক্রেনের প্রতি তাদের সামরিক প্রতিশ্রুতি এবং তাদের সামরিক সক্ষমতার মধ্যে চরম বৈষম্যের মুখোমুখি হতে বাধ্য করতে পারেন। শুধুমাত্র পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলো গুণগতভাবে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করে রাশিয়ার হুমকি সম্পর্কে তাদের প্রকাশ্য বিবৃতিগুলিকে সমর্থন করছে। পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়া এগিয়ে যাওয়ার সাথে সাথে যুদ্ধের অন্ধকার এবং মরিয়া প্রথম মাসগুলির পর, যখন ইউক্রেন কিয়েভে রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াই করেছিল, তারপরে জেলেন্সকি এবারই প্রথম এত কঠিন কোন সমস্যার মুখোমুখি হয়েছেন। এটি তার পশ্চিমা মিত্রদের জন্য সিদ্ধান্তের মুহূর্ত। তাদের এমন কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে যা আর বেশিক্ষণ স্থগিত রাখা যাবে না।